ময়মনসিংহের সীমান্তবর্তী উপজেলা ধোবাউড়ার ভারত থেকে অবৈধভাবে আসা ১৪৫ বোতল মদসহ তিনজনকে আটক করেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাতে উপজেলার পঞ্চনন্দপুর ব্রিজ এলাকা থেকে তাদের আটক করা হয়। ধোবাউড়া থানার ওসি আল মামুন সরকার জানান,
যখন খুব সন্নিকটে আমাদের এখানে আসে, আমাদের আগ পূর্বেই সিগন্যাল দেয়। তাৎক্ষণিকভাবে আমার ফোর্স ওখান থেকে গাড়িটা আসার সাথে সাথে তাকে সিগন্যাল দেয় এবং তারা পালা যাওয়ার চেষ্টা করলে, যেহেতু পঞ্চনন্দপুর ব্রিজটাই ওখানে তারা যাইতে পারে নাই, তাৎক্ষণিকভাবে তাদেরকে ধরে ফেলে। আমরা যারা ইউনিফর্মে ছিলাম তখন আমরা তাৎক্ষণিকভাবে যাই, গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে তারা জানায় যে এখানে মদ আছে এবং এই মদ সংক্রান্তে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারে নাই। এখানে সর্বমোট ১৪৫ বোতল মদ আমরা এবং তিনজন ব্যক্তি সহ তাদেরকে আমরা আটক করি, আটক করে থানায় নিয়ে আসি। এবং
গোপন সংবাদের ভিত্তিতে ওই এলাকায় একটি পিকআপ ভ্যানে তল্লাশি চালায় পুলিশ। এই সময় পিকআপ ভ্যানে কৌশলে রাখা বিভিন্ন ব্র্যান্ডের ১৪৫ বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়। পরে পিকআপ ভ্যান সহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করে পুলিশ। এর আগে গত ২১ জুলাই উপজেলার বাসস্ট্যান্ড এলাকা থেকে ১১৬ বোতল ও ২২ জুলাই দর্শা থেকে ২৩৬ বোতল ভারতীয় মদসহ দুইজনকে আটক করে পুলিশ। আবুল মনসুর, আমগর টিভি, ময়মনসিংহ।